হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে ফুড কাস্টার্ড রেসিপিটা করে দেখাবো। আমি অনেক সুন্দর এই রেসিপিটা করতে পারি। তো একদম অল্প সময়ে এই নাস্তাটা বানানো যায়। তো চলুন আজকে কিভাবে এই নাস্তাটা বানিয়েছি দেখ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো নাস্তাটা দেখে যতটা কালারফুল মনে হচ্ছে, আসলে খেতে ভীষণ মজা। অল্প এখন তো ঠান্ডা চলে আসছে, তারপরে অল্প ঠান্ডা খেতে অনেক ভালো লাগবে। তো চলুন, এখানে আমি পরিমাণ মতো, আমি এখানে মেজারমেন্ট কাপে মাপা হলে এখানে দুই কাপ দুধ হবে। তো আমি যে পরিমাণে বানাবো এই পরিমাণে দুধটা দিলাম। তো দিয়ে এখন কিছুটা পরিমাণ মতো এখানে কিছুটা কাস্টার্ড পাউডার, তো আমি এই চামচটা দিয়ে বড়ে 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 দুই চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দেব। আমি ও দু একবার এই চামচটা দিয়ে কাস্টার্ড পাউডার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু বড়ে বড়ে দুই চামচ কাস্টার্ড পাউডার দিয়েছি। তো এখন দিয়ে কিছুটা পরিমাণ মতো চিনি আর এখানে কিছুটা লিকুইড দুধের সঙ্গে এই কাস্টার্ড পাউডারটাকে প্রথমে গুলে নিতে হবে। গুলে নিয়ে রেখে দেব যাতে করে কোনো দানা না থাকে এই কাস্টার্ড পাউডারের এই মিশ্রণটার মধ্যে। তো এই তো ভালো করে গুলে নেওয়া হয়ে গেলে এখন দুধটাকে ভালো করে জাল করে নিব কিছুক্ষণ। তো দুধটাকে কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে যখন বলক উঠে আসছে তখন এর মধ্যে কিছুটা পরিমাণ মতো চিনি যে নিয়েছিলাম, আর এখানে চিনিটা হাফ কাপ চিনি আছে। তো মিষ্টিটা যার যার পছন্দ অনুযায়ী তো মিষ্টিটা দিয়ে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে এই যে কাস্টার্ডের যে পাউডারটা আমি মিশ্রণটাকে গুলে রেখেছি এটাকে আস্তে আস্তে করে দিব আর একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব যাতে দলা না পেকে যায়। তো এখন অনবরত নেড়ে চেড়ে এটাকে ভালো করে মিশাতে হবে, নয়তো একদম তলানিতে লেগে যাবে। তো এই তো দুধটা অনেকটা ঘন হয়ে আসছে, আর কাস্টার্ড পাউডারটা দিলে অনেক তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে যায়। তো এখন আমার পছন্দ অনুযায়ী আমি কিছু ফ্রুটস এখানে ব্যবহার করব। তো এখানে আমি অনেক ধরনের ফ্রুটস নিছি। আসলে যতটা কালারফুল হয়ে দেখতে আমার মনে হয় এই নাস্তাটা ততটাই বেশি ভালো লাগে, তো এই ডেজার্টটা। তো এই তো এখন আমি কিছুটা আপেলকে কুচি কুচি করে নিচ্ছি, নিয়ে তারপর আমার পছন্দ অনুযায়ী আমি কিছুটা আঙ্গুর, তারপরে কলা, আনার, আনারটাকে আমি প্রথমেই খোসা ছাড়িয়ে একদম রোয়াটা একদম বের করে রেখেছি। তো এখন সবগুলো দিয়ে এখানে আমি কালো চারটা আঙ্গুরও দিলাম যাতে দেখতে অনেকটা কালারফুল হয়। তারপরে দুইটা চেরি দিয়েছি। সব কিছু দিয়ে আসলে একদম কালারফুলভাবে যাতে তৈরি হয় এই জন্য এরকম। এই যে দেখুন আমি ফ্রুটসগুলো কেটে নিয়েছি। তো আপনাদের দেখানোর স্বার্থে ভালো করে দেখাচ্ছি। তো এই তো এখন আমার এই ফুড কাস্টার্ডটা রেডি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না, পেজটাকে ফলো দিবেন আর আমার ইউটিউব চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে নতুন ভিডিও দিলে আপনারা পেয়ে যান। তো আমার জন্য দোয়া করবেন যেন আমি সবসময় আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেখাতে পারি। তো এই তো এখন আমি কাস্টার্ডের যে লিকুইডটা এর মধ্যে সবগুলা ফ্রুটস দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একদম আপনাদেরকে দেখাচ্ছি। আসলে দেখতে দেখুন যতটা কালারফুল, আসলে এই ডেজার্টটা খেতে কিন্তু অনেক মজা। যারা সবসময় বাসায় বানিয়ে থাকেন তারাই শুধু বলতে পারবেন। তো এই তো, আর গরমের দিনেও তো আরও বেশি ভালো লাগে যেহেতু এটা ঠান্ডা, একটু অল্প ঠান্ডা করে খেলে, আর এমনিতেও এটা গরম ছাড়াও ঠান্ডাতেও ভালো লাগে। তো এই তো দেখতে অনেকটা সুন্দর হয়েছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর আমি যেন সব সময় ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি আপনাদের মাঝে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।